হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, তিরিশ মিনিটে বশীকরণ, এটা কি আদৌ সম্ভব? যে আমি বলবো সম্ভব। তিরিশ মিনিটে, মাত্র তিরিশ মিনিটে যে কোনো মহিলাকে বশীভূত করে আপনার মনের মধ্যে যা আছে তাই করতে পারেন, আপনার যা খুশি তাই করতে পারেন, আপনার কার্যসিদ্ধি সম্পন্ন করতে পারেন। তো ভিউয়ার্স, কিভাবে একটি মন্ত্রের মাধ্যমে মাত্র তিরিশ মিনিটে একটি মহিলাকে বশীভূত করে আপনার জন্য পাগল করে ফেলবেন, সেই সেটি নিয়ে আজকে আমি আপনাদের মাঝে বলবো। তো ভিউয়ার্স, এই কাজটি করার জন্য আপনাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ ভিডিওর মধ্যে আমি যেসব প্রয়োগ বিধি বলে দিই এটি হলো ভিডিওর মেন, কাজের মেন। তো কাজের নিয়মাবলী ছাড়া কিন্তু কখনোই কাজে সফলতা অর্জন করা সম্ভব নয়। তো ভিউয়ার্স, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং জেনে নিন কিভাবে মাত্র ত্রিশ মিনিটে একটি মেয়েকে বশীভূত করে আপনার জন্য পাগল করে ফেলতে পারবেন, আপনার তার সঙ্গে সহবাস করতে পারবেন, চাইলে যা মন চায় আপনি তাই করতে পারবেন। তো ভিউয়ার্স, এটি একটি খারাপ এটি একটি খারাপ মন্ত্র। এটি দ্বারা কাজ করলে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আমি যে আপনারা সফল হবেন, কারণ আমি বহুবার এই মন্ত্র দিয়ে অনেককে কাজ করে দিয়েছি এবং তারা সকলেই সফল হয়েছে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই মন্ত্রটি আমি আপনাদের একবার পড়ে দিচ্ছি আপনার বোঝার সুবিধার্থে। তো ইয়া আমিন ইয়া ফামিন, আমার হৃদয় জুড়ে দে অমুকের হৃদয়। এখানে অমুকের জায়গায় আপনাদেরকে আপনি যে মেয়েকে বশীভূত করতে চান বা আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি, আপনি তার নামটি লিখে দিবেন, দিয়ে আপনি এই মন্ত্রটি একদম মুখস্থ করে ফেলবেন। আর একটা বিষয় আপনারা জেনে রাখুন, এই মন্ত্র শক্তি আপনি সঠিকভাবে যত দ্রুত উচ্চারণ করতে পারবেন তত দ্রুত আপনার কাজটি সফল হবে। তাই বলছি আপনারা এই মন্ত্রটি সঠিকভাবে আগে মুখস্থ করে নেবেন, তারপর আপনারা যে কোনো খাবার যে কোনো খাবার খাবার নিয়ে আপনারা মানে আপনারা যে খাবারটা ওই আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাওয়াতে পারবেন সেরকম কোনো খাবার আপনি সংগ্রহ করবেন, করে এই মন্ত্রটি যত দ্রুত এবং সঠিকভাবে পারেন আপনি একুশ বার পাঠ করে ওই খাবারে তিনবার ফু দিবেন। সে খাবারটি হতে পারে ফল, মূল, পানি, ভাত, এমনকি অন্যান্য কোল্ড ড্রিঙ্কস, মানে যা পাবেন আপনি খাওয়াতে, আপনি সেটিতেই এই মন্ত্রটি প্রয়োগ করবেন।
আর এই মন্ত্রটি প্রয়োগ করার পর তিরিশ মিনিটের মধ্যে মেয়ে আপনার জন্য পাগল হয়ে যাওয়া, আপনার সাথে সহবাস না করা পর্যন্ত সে মহিলা থামবে না, শুধু আপনাকে চাইবে। তো ভিউয়ার্স, এটি একটি খারাপ মন্ত্র, একটি কুফরি মন্ত্র। আপনারা বুঝে কাজ করবেন, সাবধানতার সঙ্গে কাজ করবেন, সবাই এই কাজটি করবেন না। আমি সবাইকে ইজাজত দিতে পারবো না এই কাজটির জন্য। তো আর এই মন্ত্রটি প্রয়োগ করার পর আপনি ওই মহিলার সঙ্গে যতক্ষণ না সহবাস করবেন, সেক্স করবেন, ততক্ষণ পর্যন্ত ওই মহিলা শান্ত হতে পারবে না, ঠিক থাকতে পারবে না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। বুঝতে সমস্যা হলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন।